সেই যে তুমি হঠাৎ করে চলে গেলে, ফিরে এসে দেখলে না তোমার অভাবে আমি কেমন করে বেঁচে আছি। কত শত নির্ঘুমে রাত কাটিয়েছি, তোমার অভাবে ছটফট করেছি, যেমন করে ছটফট করে মায়ের বুকের দুধ না পেয়ে ক্ষুধার্ত শিশু। তোমার অভাবে ব্যথায় ছটফট করেছি, যেমন করে ছটফট করে ফাঁসির দড়িতে ঝুলে থাকা মৃত্যুদণ্ডের আসামি। জল্লাদ যেমন কখনো দড়িতে ঝুলে থাকা দেহের ভয়াবহ ব্যথা টের পায় না, তেমন করে তোমার অভাবে আমার মনের ভেতর ঠিক কতটা ভয়াবহ ব্যথা সৃষ্টি হয় তা কখনোই তুমি উপলব্ধি করতে পারবে না।